বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতাগণ, আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এক মহান অধ্যায়, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুলের কিছু ঘটনা। তিনি ইসলাম গ্রহণ করার পূর্বে ছিলেন ইসলামের সবচেয়ে কঠিন শত্রুদের একজন, আর ইসলাম গ্রহণের পরে হয়ে গেলেন ইসলামের সর্বশ্রেষ্ঠ সেনাপতি, ন্যায়পরায়ণ খলিফা এবং আল্লাহর একটি প্রিয় বান্দা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের একজন প্রভাবশালী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন দৃঢ়তা, শক্তিশালী, সাহসী এবং কঠোর স্বভাবের মানুষ। মক্কার সমাজে তাকে সবাই ভয় করত। ইসলাম প্রচারের শুরুতে তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় বিরোধীদের একজন। এমনকি তিনি মুসলমানদের নির্যাতন করাকে গৌরব বলে মনে করতেন। একদিন তিনি তলোয়ার হাতে বের হলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে। তিনি দৃঢ় প্রতিজ্ঞা করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন শেষ করে দেবেন আর এর মাধ্যমে কুরাইশদের সমস্যা সমাধান করবেন। পথে এক ব্যক্তির সাথে দেখা হলেন, জিজ্ঞেস করলেন, হে ওমর, কোথায় যাচ্ছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি হত্যা করতে যাচ্ছি। তখন সেই ব্যক্তিটি বলেছিলেন, তুমি আগে নিজের পরিবারকে দেখো, তোমার বোন ও তোমার দুলাভাই ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো ক্ষিপ্ত হয়ে গেলেন। তিনি নিজের বোন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে পৌঁছে দেখলেন তার দুলাভাই ও তার বোন Quran কারিম তেলাওয়াত করছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উপর প্রবল রেগে উঠলেন এবং তাদের উপর হামলা শুরু করলেন। দুলাভাইকে আঘাত করলেন এবং তার বোনকেও আহত করলেন। তখন তার বোন দৃঢ় কণ্ঠে বললেন, হে ওমর, তুমি যতই অত্যাচার করো না কেন, আমরা ইসলাম ছাড়ব না। আমরা আল্লাহ ও তার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে ফেলেছি।
এই দৃঢ়তা ওমরের হৃদয়কে আলোড়ন সৃষ্টি করল। তখন তিনি Quran এর আয়াত শোনার আগ্রহ প্রকাশ করলেন। বোন প্রথমে রাজি হয়নি, বললেন, তুমি নাপাক, প্রথমে গোসল করো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল করলেন। তারপর তাদের কাছ থেকে সূরা তাহার কিছু অংশ তেলাওয়াত করতে লাগলেন তার বোন। যখন তিনি কুরআনুল কারীম আয়াতগুলো তেলাওয়াত করতে লাগলেন, আমি এই কুরআনুল কারীম অবতীর্ণ করেছি স্মরণ করার জন্য, এই আয়াতগুলো তার কঠিন হৃদয়কে গলিয়ে দিল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ ভিজে গেলেন। তিনি বললেন, এই কথাগুলো মানুষের বানানো নয়, নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার বাণী। এরপর তিনি সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। সাহাবাগণ তো প্রথমে ভয় পেয়ে গেছিলেন, কারণ ওমর তখনও ইসলামের সবচেয়ে কঠিন শত্রু। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বাগত জানালেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রসুল, আমি ইসলাম গ্রহণ করতে এসেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিলেন। সব সাহাবী উল্লাসে চিৎকার করে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই দিন মক্কার আকাশ কেঁপে উঠেছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণের পর ইসলাম আরো শক্তিশালী হলো। তার সাহসী নেতৃত্বে মুসলমানরা প্রকাশ্যে নামাজ আদায় করতে শুরু করল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, ইসলামকে শক্তিশালী করো ওমর ইবনে খাত্তাব অথবা আবু জাহল ইবনে হিশামের মাধ্যমে। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন ওমরের মাধ্যমে। প্রিয় শ্রোতাগণ, হযরত ওমরের ইসলাম গ্রহণ আমাদেরকে তিনটি শিক্ষা দেন। নাম্বার 1, সবচেয়ে কঠিন শত্রুও আল্লাহ তাআলার হিদায়াত পেলে সবচেয়ে প্রিয় বান্দা হয়ে যেতে পারে। নাম্বার 2, কুরআনুল কারীমের আলো মানুষের হৃদয় পরিবর্তন করে দেয়। নাম্বার 3, আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কখনো বিফলে যায় না।
আল্লাহ আমাদের সত্যিকারের অর্থে ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।